আজকে আমার বার মুদিখানা দোকান দেখে আমাকে মানুষ শুধু কষ্ট দেয়। জানো তো গাইস, আমার বাবা পরোটা বেচে দেখে আমাকে সবাই পরোটা পরোটা ছেলে পরোটা ছেলে বলে কষ্ট দেয়। কারণ আমার বাবাকে তোমরা দেখতে পাচ্ছ চা খাচ্ছি এবং আমার বাবা কিন্তু
আরে এতগুলো তোর বাবা হলে তাহলে তুই
কি হচ্ছে কি এসব?
কেন পর্ন ভিডিও হচ্ছে? আর তুমিও বা এমন ভাব দিচ্ছ কেন যে তুমি কিছু জানো না?
আমার নতুন ওয়াইফ, তো আমার আগের ওয়াইফকে কিন্তু জানিয়েই আমি বিয়েটা করেছি।
শাশুড়ি জামাইয়ের সঙ্গে সহবাস করে, আর কি বলবো?
কোয়েল, তুমি ভুল বুঝছো।
কি আমি ভুল বুঝছি?
হ্যাঁ, তুমি ভুলই বুঝছো। তো আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো যে কাকে নিয়ে ভিডিওটা আজ। আর যারা বুঝতে পারোনি তাদের জন্যই বলছি, দাদা তোমার নামটা?
শুয়োরের বাচ্চা।
এ মা, এটা তো তোমার ডাক নাম, ভালো নামটা বলো।
আমরা শুয়োর।
গালে একটা দাগ, ওটা কিসের দাগ?
এটা?
হ্যাঁ,
ওটা তিল, আমার বিউটি স্পট।
বিমল বলো জুবা কেসরি।
ও একে ভালোবাসে, এ আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ও একে ভালোবাসে, মানে এদিক থেকে এইদিকে, এদিক থেকে, মানে সবাই সবাই আমরা ভালোবাসি।
হ্যাঁ ঠিকই, এ ওকে ভালোবাসে, ও ওকে ভালোবাসে, ও আমাকে মানে সে যাই হোক। এতদিন জানতাম যে মানুষের 3-4টে করে গার্লফ্রেন্ড থাকে, 3-4টে করে বউ থাকে, কিন্তু এর 3-4টে তো বাবা।
আজকে আমার বার মুদিখানা দোকান দেখে আমাকে মানুষ শুধু কষ্ট দেয়। জানো তো গাইস, আমার বাবা পরোটা বেচে দেখে আমাকে সবাই পরোটা পরোটা ছেলে পরোটা ছেলে বলে কষ্ট দেয়। কারণ আমার বাবাকে তোমরা দেখতে পাচ্ছ চা খাচ্ছি এবং আমার বাবা কিন্তু
আরে এতগুলো লোক যদি তোর বাবা হয় তাহলে তো তুই
সুমি, আমি এখন বুঝতে পারছি।
হ্যাঁ, কি বুঝতে পারছো তুমি এখন? যে দীপঙ্কর তোমার বউকে নিয়ে পালিয়ে গেছে আর তোমার এখন।
অনেকেই বলছে যে টাকার জন্য নাকি আমি আমার স্বামীকে বিক্রি করে দিয়েছি। আচ্ছা তোমরা একটু বলতে পারবা যে নিজের স্বামীকে কত টাকা পেলে বিক্রি করা যায়?
আরে তারা ভুল বলছে, টাকার জন্য তোমার স্বামীকে তুমি বিক্রি করোনি, কিছু ভিউজের জন্য তুমি তোমার স্বামীকে বিক্রি করে দিয়েছো।
হ্যাঁ,
এটা আমার জানার খুব ইচ্ছা, যারা এই কথাগুলো বলছো তাহলে আমাকে এইটুকুর উত্তরটা দাও যে কত টাকা পেলে নিজের স্বামীকে বিক্রি করা যায়।
তুমি হয়তো দীপঙ্করকে নিয়ে সুখে থাকবে, আমার তোমার কথা ভেবে সারা জীবন এইভাবেই।
হ্যাঁ, সারা জীবন ওর কথা ভেবেই তোকে মারতে হবে, মানে নিজের মুখে নিজেই চড় মারতে হবে।
ফেসবুকে যেসব ভিডিওগুলো ঘোরাঘুরি করছে সেগুলোর ওপর বেশ করে তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছো যে দিদি এগুলো কি সত্যি?
তাহলে মিথ্যেটা কি এটা?
বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই মনের ভিতরে একটা ভাবনা রেখে দিয়েছো যে সুমির সাথে অ্যাকচুয়ালি আমার সম্পর্কটা কি। আজকে এত বছর পর আমি এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ অনেক মানুষ আমাদের ভুল বোঝে, খারাপ ভাবে। দেখো আজকে সত্যি কথাটা বলে দিচ্ছি, অ্যাকচুয়ালি ও হচ্ছে আমার বউয়ের নিজের দিদি। অ্যাকচুয়ালি মানুষ পরনিন্দা পরচর্চা করায় ব্যস্ত, আমরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া একটু ভাইরাল একটু ফেমাস হওয়ার জন্য এগুলো করেছিলাম, মানুষকে এইভাবে দেখিয়েছিলাম, তাই মানুষ হচ্ছে কি আমাদেরকে সমালোচনার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিয়েছে এবং আমরা আজকে অনেক নাম কামিয়েছি আর সুমি অনেক টাকা পয়সাও কামিয়েছে।
মানে কি বলবো,
পরিস্থিতি মানুষকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করায় না যে সবকিছু ছেড়ে আসতে বাধ্য করে। হ্যাঁ হ্যাঁ, আমি এই মানুষটাকে ভালোবাসি, অনেক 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 ভালোবাসি।
কি ভালোবাসা?
ভালোবাসা বাড়ার বল, মনে খালি চোদার তাল।
আমার আগের ওয়াইফকে কিন্তু জানিয়েই আমি বিয়েটা করেছি।
এমন বউ তো তাহলে ঘরে ঘরে হওয়া উচিত। তোমাদের মনেও প্রশ্ন জাগছে যে এই দীপঙ্কর সত্যি সত্যি কি বিয়ে করলো? দেখো, এদের গ্রুপে চারজন আছে, এক দীপঙ্কর আর দুই সুমি, আর দুজনের নাম জানি না। এরা চারজন, এ ওর বউকে বিয়ে করে, এ ওর বউকে বিয়ে করে, এরকম করে এদের কন্টেন্ট চলে। আর মাঝখানে পড়ে যায় এই পাগল।
জীবনকালকে নিয়ে সুখে থাকবে।
তো ভাই, এদের পর্দা আমি এর পরের ভিডিওতে ফাঁস করবো যে আসলে ব্যাপারটা কি হয়েছে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।